শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। শীতের সকাল, অনেক কাজ, তার মধ্যে অনেক আত্মীয় স্বজন আসছে। সকাল থেকে ভাবছি কি এর আগে কি করি, তো ভেবে উঠতে পারছি না। অনেক রান্না বান্না করব আজ, আর যেহেতু আমি উনুনে রান্না করব, আমাকে একটু ভাবনা চিন্তা করে সকাল সকালই সব কিছু করতে হবে। প্রথম থেকে কোনো কিছুই ঠিক ছিল না যে আজ আমাদের বাড়িতে এত আত্মীয় স্বজন আসবে। তো হাজব্যান্ড যেহেতু হঠাৎ করেই তার বন্ধু বান্ধবীদের বলেছে, তো তারা তো আসবে। আর অনেক ভালো লাগে জানো তো, বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, তো রান্না বান্না করব, আনন্দ করে সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো, এটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগার। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কারা আসছে, কোথা থেকে আসছে আর কত রান্নাবান্না করলাম। আর অবভিয়াসলি আমরা দুজন মিলেই রান্না করব আজ, হাজব্যান্ডও করবে, আমিও করব। তাহলে রান্নাবান্না কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হবে। আর আমার মাও এসেছে আজ সকাল সকাল। তো যেহেতু আত্মীয় স্বজন আছে, মা যেহেতু বাড়ির পাশেই থাকে, মাকেও বলা হয়েছে, মাও এসছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। জানি না আজ কতটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো, অনেক কাজ আছে, তবে কতটা কি করতে পারবো বুঝতে পারছি না। আগে বিছানাটা গুছিয়ে নিলাম। এখন দেখো কলার কত গাদা এনেছে, এগুলো সবটাই গাছ পাকা কলা। তো যাই হোক, হাজব্যান্ড এনেছে, এগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর শীতের সময় বেশি করে আনা হয়েছে, এগুলো কিন্তু নষ্ট হবে না। আর এই ঝুড়িটা যেহেতু অনেক বড়, এতে পাতিয়ে পাতিয়ে রাখলে একটা কলাও খুব তাড়াতাড়ি পাকবে না। খুব সুন্দর কালার আর অনেক বড় বড়, অনেক মিষ্টি কলাগুলো আমার মেয়ে প্রচুর পছন্দ করে। এখানে বাড়ির মুরগি জবাই করা হয়েছে, পুকুর থেকে মাছ ধরছে। তো যেহেতু আমার হাজব্যান্ডের যে বন্ধুদের বাড়ি, আমাদের এপাড়া ওপাড়া বাড়ি, ওনাদের সকাল সকাল আসতে বলা হয়েছিল, এসেছে সবাই মিলে এখন মাছ ধরছে। আমার হাজব্যান্ড ধরছে, তারপরে এই যে আমাদের যে আত্মীয় আছে সে ধরছে, সবাই মিলে মাছ টাছ ধরছে। আমি এদিকে বাছা কোটায় লেগে পড়েছি, আর আমার মায়ের কাছে দিয়েছি মুরগিটা পরিষ্কার করতে। তো যেহেতু অনেকটাই মাছ, একটু বাছা কোটা পরিষ্কার করা ঝামেলার, ওই কারণে এগুলো মায়ের কাছে দিলাম না, মুরগিটা আস্তে আস্তে করতে থাক। তো যেহেতু আমার মা অনেক আস্তে আস্তে কাজ করে, এগুলো দিলে অনেকটাই সময় লেগে যেত, ওই কারণে এগুলো আমিই করে নিচ্ছি। তো দেখো বড় বড় সাইজের তেলাপিয়া আছে, আর আছে বড় সাইজের সিলভার কাপ। তো প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে কাটাকুটি করে নেব। আর মাছ কাটার যে আমার এত স্পিড, কি বলবো, প্রচুর তাড়াতাড়ি হয়ে যায়। বিয়ের আগে মাছ জিনিসটায় হাত দিতে একটু অলস্য ভাব লাগতো, কিন্তু এখন যে এতটা স্পিড হয়ে গেছে, দিনের সঙ্গে সঙ্গে সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমি এদিকে সিলভার কাপ মাছটা ভিজিয়ে রাখলাম। আমার বিয়ে হয়ে আসা ধরে দেখতাম পুকুর থেকে প্রচুর মাছ ধরতো। প্রথম প্রথম অনেক ভয় লাগতো, আর কাটতে কাটতে এমন একটা এখন অভ্যাস হয়ে গেছে না, যত বড় মাছ হোক কিংবা ছোট মাছ বাছতে কিন্তু একদমই আলিশি ভাবটা আসে না।
তো যাই হোক, দেখো খুব সুন্দর করে মাছগুলো কাটাকুটি করে নিচ্ছি। আর একদম জ্যান্ত মাছ তো, কানকোগুলো পুরো লাল টুকটুক করছে। তো আমি এই যে কানকোগুলো রেখে দিই যখন এরকম জ্যান্ত মাছ থাকে, আর তা নয় কানকো ফেলেই দিই। তো এক এক করে সব মাছগুলো কাটাকুটি করে নিলাম। এখন দেখো সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব। পুকুরের সানে মাছ ডলতে ধুতে একদমই কষ্ট হয় না, প্রচুর তাড়াতাড়ি হয়ে যায়। তো সিলভার কাপ মাছটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ যাবৎ, ওই কারণে আঁশগুলো তুলতে খুব একটা অসুবিধা হচ্ছে না। এটাও ছিল অনেক বড় মাছ, তো এই মাছের মাথাটা রেখে দেবো, অন্যদিন ডাল দিয়ে করব। আর আজ আমি কিন্তু আলাদা করে আরও কটা মাছের মাথা কিনে এনেছি, ওগুলো সুন্দর করে ভাজা করে মুড়ো ঘন্ট করব। আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলেই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট বানাই, ওটা সবারই অনেক পছন্দ হয়। আর কি জানো তো, প্লেন পাতলা ডাল দিতেও একটু খারাপ লাগে, আর ওটা যদি সুন্দর করে মুড়ো ঘন্ট বানানো যায় সেটা কিন্তু একটা সবজির মতো হয়ে যায়, অনেক ভালো লাগে। ইচ্ছা আছে অনেক রকম আইটেম করব, যেহেতু জ্যান্ত জ্যান্ত মাছ আছে, মাছের ঝোল বানাবো টমেটো দিয়ে, আর তার সঙ্গে হবে বাড়ির মুরগির মাংস, শাক ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে, আর আরেকটা হবে মাছের মাথা দিয়ে ডাল। তো যাই হোক, এই কটা আইটেম তো আপাতত করব। আর এখন কিন্তু বেশ বেলাও হয়ে গেছে। এই যে পুকুরের সানে বসে মাছ ধুতে কি যে ভালো লাগে কি বলবো। আর পানিগুলো দেখে বুঝতে পারছো কতটা বেশি চকচকে আর সুন্দর। আর এই যে শীতকালে রোদ্দুরটা গায়ে এসে পড়লে কাজ করতে কোনো রকম কষ্টই হয় না। অনেক মাছ তো একসঙ্গে এরকম সুন্দরভাবে কাটা ধোয়া করে নিলাম, আর পিস পিস করে নেব। চলো এবার মাংসটার কি অবস্থা দেখাই। মুরগিটা কিন্তু আমার মা পরিষ্কার করে ফেলেছে, কাটাকুটি করে দিয়েছে, আর চিংড়ি মাছগুলো বেছে দিয়েছে। ওই দিকটা আমি শাক বসিয়েছি, বাটনা টাটনাগুলো করে নিয়েই বসছি। আর যে মাছের মাথাগুলো কেনা হয়েছিল সেগুলো খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। তো চলো শাকটাও সেদ্ধ করে নিই। আর ঈশা দেখো, আমাদের যেহেতু চালের বস্তা শেষ হয়ে গেছিলো, কিনে এনেছে, আর এই চাল ছড়াতে ব্যস্ত। হাজব্যান্ডকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, তো হাজব্যান্ড খাচ্ছে, কিছুটা বাজার করে এনে দিয়েছে, সেগুলো এখন গুছিয়ে নেব। ফুলকপি আছে, বিভিন্ন রকম মশলা, টমেটো, শসা, অনেক রকম আছে। এদিকে এখন ছাদে আসলাম, অনেকগুলো কাঠ শুকাতে দিয়েছিলাম, যেহেতু উনুনে রান্নাটা বসিয়ে দেব। আর সমস্ত রান্নাই করার ইচ্ছা আছে ওখানে, অল্প অল্প করে হতে আছে। আমি আসলাম ওপরে কাঠ নিতে, আমার মাকে উনুন পাড়ে বসিয়ে দিয়ে এসেছি। তো মা এসছে বলে একটু তো সুবিধা হয়েছেই। ছাদের ওপরে কাঠ শুকাতে দিলে কিন্তু একদমই সময় লাগে না, এত সুন্দর রোদ্দুর থাকে, শুকিয়ে পুরো মচমচ করে আর খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। তো চলো কাঠকুটোগুলো নিয়ে যাই নিচে, আর একে একে রান্না বসিয়ে দিই। মাছের মাথাগুলো সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে ভাজা করে নিয়েছি। এখন পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে সুন্দর করে মশলা তুলে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এই ডালগুলো হালকা হালকা করে ভাজা করে নেব।
তো এদিকে আমার মাকে মশলার পাতাগুলো দিয়েছি, প্রত্যেকটা মশলার পাতা খুব সুন্দর করে কেটে পাত্রে পাত্রে ঢেলে দিচ্ছে। তো ঈশাও আছে আর হাজব্যান্ড আছে ওদিকে রান্নার দিকে আমাকে হেল্প করবে। তো যাই হোক, আদা রসুনটা একটু বেশি করে আজকে বাটা করেছি, অনেক রকম রান্না আছে তো ওই কারণে। ভাবছি অনেকগুলো যেহেতু রান্না আছে ওই কারণে গ্যাসে উনুনে দুই দিকটাই বসিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি গ্যাসের দিকে যাব, ওই দিকটায় করব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। অনিমা ইসলাম আখি বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। সেকেন্ড কমেন্ট করেছো ফুলমণি বোন, বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। ডিয়ার প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক ভালোবাসা। বোন জিজ্ঞাসা করেছো কেমন আছো আপু? আমি কিন্তু অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। ইসলামিক শর্ট প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তুমি আমার মতো সকালবেলা উঠেই কাজ করো, অনেক ভালো লাগে। অনেক ভালোবাসা রইল বোনের জন্য। এমডি নাজরুল প্রোফাইল থেকে বোন বলেছ, ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জেসমিন সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি এত লেটে ভিডিও দিচ্ছ কেন? তোমার ভিডিও না দেখে কাজে একদমই ভালো লাগে না দিদি। ভালো থাকবেন, শরীরটা খারাপ তো ওই কারণে বেশি কমেন্ট করছি না, বাই। অনেক অনেক ভালোবাসা রইল, অনেক দোয়া রইল, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর এখন কিন্তু এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এই টাইমটায় গিয়ে প্রচুর অসুবিধা হচ্ছে সকলেরই, সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি তো আছেই। তো সকলেরই উচিত এই টাইমটায় একটুখানি বুঝে শুনে চলা। একটুখানি কিন্তু ঠান্ডা গরম বেশি লাগলেই সেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো পরবর্তী কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, আপনার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না, কাজগুলো আমার অনেক ভালো লাগে, বড় বোন নেই তো আমি আপনাকে বড় বোন মনে করি। আমিও সত্যি তোমাদেরকে অনেক ভালোবাসি আর নিজের বোনের মতো ভেবেই সব কিছু শেয়ার করি। এদিকে তো বলাই হলো না, ওই দিকটায় রান্না বসিয়ে দিয়ে এই দিকটায় বসিয়েছি। তো আজ মাংসটা হাজব্যান্ড করবে আর আমি এই দিকটায় শাকটা করছি। তো শাকে যেহেতু একটু পানি আছে ওই কারণে পানিটা শুকিয়ে নিয়ে তারপরে এখানে আমি তেলে দিয়ে নেব। পেঁয়াজ আর রসুন দিয়ে সুন্দর করে আমি শাকটা ভাজা ভাজা করে নেব। যেহেতু সেদ্ধর টাইমে আমি কাঁচা লঙ্কাটা দিয়েই দিয়েছিলাম। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, আজকে এত লেট হলো কেন? আমি মনে করেছিলাম আজ তুমি ভিডিও দেবে না, ভিডিও এসে গেছে দেখে খুব খুশি হলাম, খুব ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটা অপেক্ষা করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। টুম্পা মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার সব ভিডিও আমি দেখি কিন্তু আজ প্রথম কমেন্ট করছি, সত্যি বলছি তোমার কাজগুলো আমার খুব ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ, আপু গো দয়া করে একটু বলো কিভাবে এত সকালে ঘুম থেকে ওঠো? আমি পারি না উঠতে, মনে চাই কিন্তু চাইলে উঠতে পারি না। তো অভ্যাস করলে আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আরেক বোন কমেন্ট করেছো নিশি দীপা প্রোফাইল থেকে, বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। রায়ান প্রোফাইল থেকে বোন বলেছ, আমিও তোমার মতো ভ্লগার হতে চাই, একটু একটু করে শুরু করেছি। অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল নতুন চ্যানেলের জন্য। অবশ্যই কাজ করো, একদিন না একদিন ঠিকই উঠে যাবে। তো যাই হোক, পরে আরেক বোন আমাকে কমেন্ট করেছে কনক মাহাতো প্রোফাইল থেকে, বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আরেক বোন কমেন্ট করেছে ওহিদ সাহেব প্রোফাইল থেকে, আমার নাম রাবেয়া, তোমার ভিডিও আমার দেখতে অনেক ভালো লাগে। রাবেয়া বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আবান জামান প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন এত আগ্রহের সঙ্গে বসে থাকো, ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, তার জন্য জিজ্ঞাসা করেছ। তো কিছুদিন একটুখানি লেট হবে, তারপরে আস্তে আস্তে ঠিকই আমি টাইমে আবার দেখি ভিডিও দেওয়া শুরু করব। ততদিন সকলের কাছে অনুরোধ রইল এইভাবে পাশে থেকো। তো যাই হোক, পরের বোন কমেন্ট করেছে আয়েশা আহমেদ প্রোফাইল থেকে, পুরো ভিডিওটা দেখে নিলাম। সত্যি বলছি আপু, পুরুষ মানুষ বাজারে যে একদম ঘুরবে না, দোকানে ঢুকবে না, সব কিনে চলে যায়, তারা একদমই সময় দিতে চায় না বাজারে গিয়ে। তো এটা কিন্তু একদম ঠিক বলেছ। তো অনেক অনেক ভালোবাসা রইল বোনের জন্য, পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য। হীরা খান প্রোফাইল থেকে বোন বলেছ, আসসালামু আলাইকুম রূপা আপু, মাশাআল্লাহ চমৎকার রান্না করেছেন, ভালোবাসা দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। অনেক অনেক আন্তরিক ভালোবাসা রইল এইভাবে পাশে থাকার জন্য। আইমান আনাফ প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার ভিডিওর নোটিফিকেশন আমার ফোনে কেন আসে না? তো তুমি একবার আনসাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো, হয়তো তোমার ফোনেও নোটিফিকেশন আসবে। যে সকল বোনেরা প্রত্যেক দিন এতটা অধীর আগ্রহের সঙ্গে আমার ভিডিও দেখো, এতটা ভালোবাসা দিয়েছো, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি আমার ভিডিওর ভিতরে আমার কথার মাঝে কিছু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও ভিডিওতে। আর যদি আমার কথার মাঝে কাজের মাঝে তোমাদের কিছু খারাপ লেগে থাকে, অবশ্যই ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। যাই হোক, এখানে মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা আর দিয়েছি একটুখানি মিট মশলা। এগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। এখন অল্প ফুটিয়ে তেল ঝোল মতো উঠে গেলেই তারপরে নামিয়ে নেব। তো চলো, আজকের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করলাম। তো এখন এই যে আমাদের যে ডাইনিং টেবিল এরিয়াটা আছে, এখানটায় হাজব্যান্ড পরিষ্কার করবে। আর ঈশা দেখো ওপরে উঠে বসে আছে। তো যেহেতু বাড়িতে লোক কুটুম আসছে অনেকজনা, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। তো যতই পরিষ্কার থাক না কেন, বাড়িতে যখন কেউ একজন আসে তখন কিন্তু আরও বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে।
তো সব জায়গাটাই পরিষ্কার আছে, এই জায়গাটায় যেহেতু খেতে বসবে, অনেক দিন ডাইনিং টেবিলটা পড়েছিল, ওই কারণে খুব সুন্দর করে হাজব্যান্ড পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আমি স্নানটা সেরে তারপরে সকলের জন্য ভাত বাড়বো। তো খুব সকাল সকালই হয়ে গেল, যেহেতু উনুন গ্যাস দুদিকে করে দুজন একসঙ্গে করে রান্না করেছি, তার কারণে কিন্তু একদমই লেট হলো না। তো সকাল থেকে এতটাই তোড়ঝাপের মধ্যে ছিলাম, ভেবে উঠতে পারছিলাম না কতটা তাড়াহুড়ো করে করব। তো যাই হোক, 1টা থেকে 1:30টার মধ্যে আমাদের সমস্ত রান্না বান্না গোছানো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন তো এই ঘর বারান্দাটাও পরিষ্কার হয়ে গেল, একদমই আর কোনো রকম টেনশন নেই। তো ধীরে সুস্থে সকলকে খেতে দিতে পারবো। তো যেহেতু আমাদের আত্মীয় স্বজনরা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো ভাবছি চলো বাচ্চাদেরকে খাবার দিয়ে দিই। আর আমার মা রয়েছে, মায়ের খাবারটা আগে বেড়ে দিই, তারপরে ওরা যখন আসবে আস্তে আস্তে আমরা সকলে একসঙ্গে বসে খেয়ে নেব। তো রান্নাঘরটা একমাত্র মোছার বাকি আছে, রান্নাঘরটায় মুছে আগে পরিপাটি করে নিই। সমস্ত কাজকর্ম হয়ে গেলে রান্নাঘরটা মুছে দিলে মন থেকে একটা আলাদা রকম শান্তি আসে। যেহেতু অনেক রান্নাবান্না হয়েছে, তেলচিটে হয়েছে, সবটাই আমি একা হাতে এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আরও সময়ের আগে। তো বেশ ভালো লাগছে, কারণ দেখবে কোনো একটা আত্মীয় স্বজন এলে টাইমে যদি সব কিছু না হয় অনেকটাই কিন্তু খারাপ লাগে। আর লোক কুটুম আসার আগে সব কিছু গোছানো পরিপাটি থাকবে, টিপটপ করে গোছানো থাকবে, তখন খেতে দেবো, বেশ ভালো লাগে। তো আমার মাকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, মাংসটা বেড়ে আনার বাকি আছে, ওটাই আনবো শুধু। আর সিমরান ঈশা ওখানে খেতে বসে গেছে। তো যাই হোক, এখন আস্তে আস্তে করে সকলে আসা শুরু করে দিয়েছে। সবাইকে ডাইনিং টেবিলে বসিয়ে ওনাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা খেয়ে নেব। তো এখানে আছে মুগ ডাল, আর এখানে আছে শাক, আর এই হচ্ছে মাংস, আর তারপরে এ হচ্ছে মাছের ঝোল, আর ওনারা এনেছেন এই যে মিষ্টি রসমালাই আর কি, আর দই আমরা এনেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।